আমরা আরও একটা ম্যাচে র্যাঙ্কের ভিতরে নেমে গিয়েছি। সেই জায়গায় হচ্ছে তোমরা দেখতে পাচ্ছ যে পচিনোকে আমরা নেমেছি বর্তমানে। তো পিকের সাইডটা দিকেই বলে হচ্ছে পচিনো, সে জায়গাতে আমরা লুট টুট করে যেই সামনের দিকে যাচ্ছিলাম তখন আমার হচ্ছে দেখো যাওয়ার সময় দেখো পিছন দিক দিয়ে একটা এনিমি আমাদের কী করে মাত্র জিপ লাইন দিয়ে নামছে। তখন আমি তাকে যখন মারতে গেছিলাম তখন দুইটা প্লেয়ার তারা একসাথে ছিল। তো দেখো তাকে আমি একটা ডাউন করার পরে তার সাথে সামনে সামনে চলে গিয়েছি, কিন্তু যাওয়ার পরে দেখি একটা গাড়ি শুধু তার আরেকটা টিমমেট হচ্ছে আছে সেখানে। তো ও আমাকে ফুল ড্যামেজ দেওয়ার সাথে আমি ওকে প্যাক করে নিই, প্যাক করে মেডিকেটটা করে নিই, আপাতত মেডিকেটটা করে তাকে মারার জন্য আমি ট্রাই করি। তো তারপরে আমি যেহেতু আবার মরে যাই, মরে যাওয়ার পরে আবার আমি রিভাইভ পাওয়ার পরে আবার নামি। দেখো এনিমিগুলো কীভাবে মারতেছে, তাদেরকে আমি উপর থেকে দেখলাম, দেখার পরে আমার লুটটা আমি আবারও নিয়ে নিলাম। নিয়ে নেওয়ার পরে যে আমি আবার সামনের দিকে যাচ্ছি তখন দেখি একটা এনিমি, তো কিল নেওয়ার চেষ্টা করছিলাম কিন্তু পারি নাই, তো আমার টিমমেট নিয়ে নিয়েছে। তো সামনে দেখো ওই প্লেয়ারটাকে আমি নক করে দিয়েছি, জানি যে কিলটা নাও পেতে পারে, কারণ এই যে টিমমেট আছে, আমি তারপর চলে গিয়েছি, দেখি রিভাইভ দিয়ে দিয়েছে। ওকে আবার মারার জন্য আমি পিছন দিয়ে ওর পিছন দিয়ে ওকে আমি মেরে দিয়েছি। আমার টিমমেট যেহেতু ওকে ড্যামেজ দিতেছিল, তো মারতে আমার খুবই সহজ হয়েছে, কোনো প্রবলেম হয় নাই, কিলটাকে নিয়ে গেছি। আর আমার এই ম্যাচের ভিতরে আমার জোন পুষারও আছে, তোমরা দেখতেই পারবে পরে। জোন পুষারটা জোন পুশ দিতেছিল, কিন্তু আমরা হচ্ছে রাশ দিয়ে ম্যাচটা ভুইয়া নিয়ে নিয়েছি। তো ওই জায়গায় দেখো দুইটা প্লেয়ার আছে একসাথে। তো আমি ওকে মারার জন্য যখন গেছি দেখো সাইড সাইড একটা প্লেয়ার ফুল ড্যামেজ দিয়েছে, আমি ওকে হেডশট মেরে সাথে সাথে গুলো মেরে দিছি। আর তারপর ওর টিমমেট যেটা আছে ওইটাকে মারার জন্য আমার প্লেয়ার রাশ দিয়ে যখন, তখন আমি ওকে মেরে দিই। তখন আগে আমার টিমমেট আমি হিল টিল দিয়ে নিই। তো এর ভিতরে আমার জোন পুষার কিন্তু জোন পুশ দিচ্ছে অস্থির লেভেলের, তোমরা তাকে শেষের দিকে অবশ্যই দেখতে পারবে। পরে ওকে রিভাইভ দিয়ে দেখো চার সাইডে এনিমির অভাব নেই। পরে দেখো যে সাইডে অনেক এনিমি, তখন আমি যখন মারতে যাই তখন এর পিছন সাইডে এনিমিটা মেরে বসেছিল, তখন আমি যে ওকে মেরে দিলাম। মারার পরেই ওর কাছ থেকে শর্টকাট একটা লুট নিয়ে নিলাম, যেহেতু আমার জোন পুশ আছে, মেডিকেট টেডিকেট তাকে দিতে হবে। দেখো আমি এই জায়গায় এনিমি যখন মারতে যাই তো একটা এনিমি দেখো আমার সামনে এসে পড়ে, তখন আমি ওকে মারার জন্য দেখো ইউএমপিতে হেডশট দিছি, ভাই মরে না দেখো। তারপর আবার হেডশট দিয়ে তাকে ডাউন করে তারপরে দেখো ওর সামনে গুলু মেরে দিই, গুলু মেরে ওকে আমি কনফার্ম করে নিই কিলে, কারণ এই যে অনেক এনিমি, তো কিলটা আমি পাবো না পরে। তো দেখো সাইডে আরও এনিমি ছিল, দেখো ডাউন করেছি, গুলু মেরে দিয়েছি টিমমেট। এই দেখো আমার জোন পুষার, দেখছো আমার কাছ থেকে মেডিকেট নেওয়ার জন্য জোন পুষার এসে গেছে। তো এই জায়গায় দেখো ওকে মেডিকেট গুলো টুলো সব দিয়ে দিলাম। দিয়ে দেওয়ার পর ও ওর মতন চলে যাবে, আর এই জায়গায় আমি ফাইট নিব। তো সাইডেও এনিমি ছিল, দেখো ওকে মারার চেষ্টা করলাম কিন্তু ও এয়ারশিপ দিয়ে চলে যায়, তো ওকে মারতে পারলাম না। ও চলে যাওয়ার পর দেখো পিছের সাইডে এনিমির অভাব নেই, তোমরা লোকেশনে দেখতেই পারতেছো। দেখো ডাউন করে দিচ্ছি, দেখো কিলটা ডাউন করে দেওয়ার পরে কিলটা নিয়ে গেছে, তখন আর তার যে ওকে মারছে তাকে ওই মেরে দিলাম। মেরে দেওয়ার পর ওকে কনফার্ম করে দিলাম, কনফার্ম করে দিয়ে সামনের দিকে এগিয়ে যাচ্ছি। তখন দেখো সামনে আরও অনেক এনিমি আছে।
এই জায়গায় আমি মেডিকেট করতে যাই, মারা খাই। এই দেখো আমাদের জোন পুষার, ও সর্বশেষ আমাদেরকে হিল দেয়। তো আমি আমার আগের জায়গায় নেমে যাই, আবার লুট টুট নিয়ে নিলাম, নিয়ে গাড়ি নিয়ে নিলাম। গাড়িটা নিয়ে আমি এই জায়গা থেকে বের হয়ে যাই। বের হয়ে যাই, দেখো আমার গাড়ি ক্যারেক্টার নাই, তারপর এটাকে ধাক্কা দিয়ে মেরেছি। দেখো আমার মারতে এসেছে, লগে লগে আমি গুলু ফেলে দিলাম, কারণ যেহেতু আমার কাছে গাড়ি ক্যারেক্টার নাই, আমি বেশি দূর যাইতেও পারবো না। দেখো এই পর্যন্ত আমার 9টা কিল হয়ে গেছে, 10টা কিল হয়ে গেছে। জোন পুষের, আমার জোন পুষে এখনও দিচ্ছে। তুমি দেখো জোন পুষের আর আমি একমাত্র বেঁচে আছি। দেখো মুখের সামনে প্লেয়ার নামছে, ওরও মেরে দিলাম। 11টা কিল আমার হয়ে গিয়েছে। আমি কি আরও পারবো? দেখো মারতেছি, দেখো মারার পরে এনিমি এখানে ছিল, দেখো মারার ঘরের ভিতরে এনিমি, ও ভাই হেডশট লাগছে। দেখো তারপর মারতে গেলাম, ও বাইরে এলো, তারপর মারলাম, দেখো আমার ফুল ড্যামেজ দিয়ে দিস. আর মাত্র 60 এসপি ছিল, বেশি না, মাত্র 60 এসপি ছিল। তো যাই হোক, ওকে মারার পর আমি মেডিকেটটা শর্টকাট করে এটা মেডিকেট করে নিলাম, লাইফটাকে ফুল করে নিলাম। দেখো আমার টিমমেটকে মারতেছে, তখন আমি বের হয়ে একে মারি, কিন্তু এই যে তিনটা প্লেয়ার আমি সাইড কেটে যাই, সাইড কাটার পরে আবারও তাকে মারতে যাই, মারতে যাই কী করি, ওদের একটা প্লেয়ার দেখো ডাউন করা আছে, ডাউন করার পর ওই প্লেয়ারটাকে আমি কনফার্ম করে দিই, কনফার্ম করে দিয়ে আবার দুইটাকে মারতে যাই। দেখো ওই জায়গায় দুইটা কিল আমি পেয়ে গেছি, আমার 14টা কিল। তো এই কিলটাও নিতে চাইছিলাম, যেহেতু আমার জোন পুষের আছে, আমি কী করি গ্যানেট মারি, গ্যানেট মারার পর আমার জোন পুষের কী করে গুলোটা ভাঙে তাকে ওকে কী করে মেরে দেয়। তো শেষ পর্যন্ত আমরা কী করি 14 কিলে আর ভুইয়াটা নিয়ে নিই।